নমস্কার, আপনাদেরকে SBS ELECTRICIAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও তুলে ধরতে চলেছি। ভিডিওটা হচ্ছে Board connection. বোর্ডের মধ্যে কিভাবে ইন্ডিকেটর কানেকশন করলে আপনি যখন লাইটের সুইচ অন করবেন তখন ইন্ডিকেটর অফ হবে এবং আপনি যখন লাইটের সুইচ অফ করবেন তখন ইন্ডিকেটর অন হবে। তা চলুন শুরু করা যাক ভিডিও।
আমাদেরকে বোর্ড কানেকশানের জন্য লাগবে একটি এসি কর্ড বোর্ডের ইনপুট লাইন সাপ্লাইয়ের জন্য, আর লাগবে কিছুটা তার বোর্ড কানেকশানের জন্য যা আমি কেটে ছিলে রেখেছি। আর লাগবে একটি ল্যাম্প, একটা হোল্ডার যার মধ্যে আমি তার কানেকশান করে রেখেছি। আর সঙ্গে লাগবে একটা ফাইভ কাটিং পিভিসি বোর্ড যার মধ্যে আমি দুটি সুইচ, একটি ইন্ডিকেটর, একটি ফিউজ, একটি সকেট আগে থেকে ফিটিং করে রেখেছি। তো যাওয়া যাক কানেকশানের দিকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুইচ, ইন্ডিকেটর, ফিউজ এদের প্রত্যেকটার মধ্যে দুটো করে কানেকশান পয়েন্ট আছে। তো আমি এর মধ্যে যে কোনো একটি করে কানেকশান পয়েন্টে ফেজ সাপ্লাইয়ের জন্য তার কানেকশান করে নেব।
তো এখানে আমার ফেজ সাপ্লাইয়ের জন্য আমি তার কানেকশন করে নিয়েছি। এবার সকেটের কানেকশনের জন্য একটি তার নিয়ে নিতে হবে। তারটি সকেটের ফেজ কানেক্টরে কানেকশন করতে হবে। এবার এই তারটি যে সুইচ থেকে সকেটে লাইন সাপ্লাই হবে সেই সুইচের দ্বিতীয় নম্বর কানেক্টরে কানেকশন করতে হবে। এবার এখানে ইন্ডিকেটরের দ্বিতীয় নম্বর কানেকশনে কানেকশন পয়েন্টে আমি একটা হলুদ তার কানেকশন করে নেব। এখানে হোল্ডারে আমি যে দুটি তার কানেকশন করে রেখেছিলাম তার মধ্যে লাল তারটি নেব এবং ইন্ডিকেটরে হলুদ তারের সঙ্গে জয়েন করব। এবং এই তার দুটি যে সুইচ থেকে লাইটের কানেকশন আউটপুট হবে সেই সুইচের দু নম্বর কানেকশন পয়েন্টে কানেকশন করে নেব। আর হোল্ডারে অপর হলুদ তারটি সকেটের নিউট্রাল পয়েন্টে কানেকশন করে নেব। তো এখানে আমাদের বোর্ডের কানেকশন কমপ্লিট। এবার বোর্ডে ইনপুট সাপ্লাই দেওয়ার জন্য এসি কর্ডটা কানেকশন করে নেব। এসি কর্ডের যে লাল তারটি সেটা ফিউজের ইনপুট পয়েন্টে কানেকশন করে নেব।
আর অপর কালো তারটি সকেটের নিউট্রাল পয়েন্টে কানেকশন করে নেব। তো আমাদের এখানে Board connection কমপ্লিট। এবার বোর্ডের মধ্যে ইনপুট লাইন সাপ্লাই দেব। তো আমি বোর্ডের মধ্যে ইনপুট লাইন সাপ্লাই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর জ্বলে গেছে। এবার আমি লাইটের সুইচ অন করব। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমি যখন লাইটের সুইচ অন করছি তখন ইন্ডিকেটর অফ হয়ে যাচ্ছে এবং আমি যখন লাইটের সুইচ অফ করছি তখন ইন্ডিকেটর অন হয়ে যাচ্ছে। তো এই কানেকশানটা কিভাবে হচ্ছে সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। তো আপনারা প্রত্যেকেই কম বেশি সবাই জানেন যে একটি ল্যাম্প কানেকশান করতে গেলে ফেজ নিউট্রাল দুটোরই প্রয়োজন হয়। তা এক্ষেত্রে কি হচ্ছে, যখন আপনার লাইটের সুইচ অফ থাকছে তখন ইন্ডিকেটারে ফেজ এবং নিউট্রাল দুটোই পাচ্ছে, যার ফলে ইন্ডিকেটার জ্বলে উঠছে। আর যখন সুইচ অন করছি তখন কি হচ্ছে যে দুটো পয়েন্টেই ফেজ শো করছে, মানে ডবল ফেজ হয়ে যাচ্ছে আর নিউট্রাল কাট হয়ে যাচ্ছে, যার ফলে ইন্ডিকেটারটা সুইচ অন করার সঙ্গে সঙ্গে অফ হয়ে যাচ্ছে। তা যখন সুইচ অফ করছি তখন ইন্ডিকেটারটা জ্বলে উঠছে, কারণ সে ফেজ এবং নিউট্রাল দুটো কানেকশানই পেয়ে যাচ্ছে। তো এখানে নিউট্রালের কানেকশানটা কোথায় থেকে আসছে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। সকেটের যে নিউট্রাল কানেক্টারটি আছে সেখান থেকে হলুদ তারের মাধ্যমে হোল্ডারের সাহায্যে ল্যাম্প ভায়া হয়ে লাল তারের মাধ্যমে সুইচ হয়ে ইন্ডিকেটারে নিউট্রালটা পৌঁছে যাচ্ছে, যার ফলে ইন্ডিকেটারটা জ্বলে উঠছে। আর যখন আমি সুইচ অন করছি তখন সুইচের মাধ্যমে ইন্ডিকেটারে ডবল ফেজ পৌঁছে যাচ্ছে, যার ফলে ইন্ডিকেটারটা অফ হয়ে যাচ্ছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। নমস্কার।